ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
দেখছেন IHG বাংলার, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইনজামামুল হক গাইন, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ভাইজান হাফেজ Ashikur Rahman. তো ভাইজান, যে আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে যে মুহূর্তে পশ্চিমবঙ্গে ভোট এগিয়ে আসছে, নেতাদের মুখে বিভিন্ন রকম বক্তব্য, কটূক্তি, বিভিন্ন ধর্মকে টার্গেট করে, বিভিন্ন ধর্মগুরুদেরকে উদ্দেশ্য করে বিভিন্ন রকম মন্তব্য শুনতে পাচ্ছি। অর্জুন সিং বিজেপি নেতা, তিনি বলছেন যে মুসলমানরা মুসলমানদের ধর্মে রেপ করা জায়েজ আছে, অথচ মূর্তি পুজো করা জায়েজ নয়। কেন, কি বলবেন? আসলেই কি রেপ করা মুসলমানদের ধর্মে জায়েজ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ইসলাম ধর্মে ধর্ষণ করা, রেপ করাটা জঘন্যতম অপরাধ। এটা মুতখোর, গোবরখোর এই অর্জুন সিংয়ের জানা নেই। আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা ইসরার বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেছেন তোমরা জিনার ধারে কাছে যেও না, এটা অশ্লীল কাজ, মন্দ পথ। আল্লাহর এই কোরআনের আয়াত দ্বারাই দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গিয়েছে যে জিনা করা তো দূরের কথা, যে কাজের দ্বারাই জিনার পথ উন্মুক্ত হয় সেই পথের দিকে আল্লাহ যেতে নিষেধ করেছেন। আর এই মুতখোর, গোবরখোর, যার কোনো পার্টির রাজনীতির কোনো ঠিক নেই, কখনো টিএমসি, কখনো সিপিএম, কখনো বিজেপি, সে বলছে কি ইসলাম ধর্মে নাকি এটা কোনো অপরাধ নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এ জানে না যদি কোনো ইসলাম ধর্মে কোনো মানুষ রেপ করে, ধর্ষণ করে, তাকে পুঁতে দিতে হবে মাটিতে। যদি শরিয়া আইন থাকে তাকে পুঁতে দিয়ে পাথর মারতে মারতে মেরে ফেলতে হবে, বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর এই মুতখোর বলে কি ইসলাম ধর্মে নাকি এটা জায়েজ আছে।
মুসলিমরা মনে করে যে সংখ্যা বাড়িয়ে দেশ দখল করা যায়, আর সেটা করেই তারা অলরেডি সাতান্নটা দেশ দখল করে নিয়েছে। কি বলবেন?
মুসলিম এমন একটা জাতি যারা সভ্য, যারা ভদ্র জাতি। আপনারা দেখবেন ভারতবর্ষের বুকে তিরিশ কোটি মুসলমান রয়েছে। এই তিরিশ কোটি মুসলমানরা দেখবেন কোনো বিশৃঙ্খলার মধ্যে যাচ্ছে না। যারা যাচ্ছে তারা মুসলমান না, তারা মুসলমানের ড্রেস পরেছে। আপনারা দেখবেন মুসলমান এমন একটা জাতি যারা বিশৃঙ্খলা চায় না, যারা এখনো পর্যন্ত তিরিশ পার্সেন্ট থাকার পরেও ভারতবর্ষের সবথেকে বিরোধী দল হয়ে জনগোষ্ঠী হয়ে তারা এখনো পর্যন্ত আমাদের হিন্দু ভাইদেরকে নেতা হিসেবে মেনেছে, হিন্দু বোনেদেরকে নেতা হিসেবে মেনেছে। হিন্দু ভাইরা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে আমরা মেনে নিয়েছি। কেন? ভারতবর্ষ এমন একটা দেশ, এটা সেকুলার দেশ। এই দেশে এই দেশকে কেউ দখল করবে এগুলো ভুল কথা। বিজেপির আসলে বিজেপির কিছু নেতা আছে হিন্দু মুসলমানের বিভাজন করতে চাচ্ছে, এর থেকে বেশি কিছু নয়। শান্তিপ্রিয় হিন্দু, শান্তিপ্রিয় মুসলমান, এদের আগামীতে জবাব দিয়ে দেবে ইনশাআল্লাহ।
ভারতবর্ষ একমাত্র হিন্দু দেশ, শুধুমাত্র পৃথিবীতে একটাই দেশ আছে যেটা হিন্দুস্তান ওরফে ভারতবর্ষ, সেটা শুধু হিন্দুদের দেশ, হিন্দুর দেশ, বলছেন বিজেপি নেতা অর্জুন সিং। কি বলবেন?
দেখুন, এ ব্যাটার পড়াশোনার দিকে অজ্ঞ, ভারতবর্ষ সংবিধানের উপরে চলে। আজ আমরা দেখি, তাদের দিকে দেখে অবাক হই। ভারতবর্ষ সেকুলারিজম অর্থাৎ ধর্মনিরপেক্ষ দেশ, এদের এই আধুরা স্বপ্ন ছাব্বিশের জনগণ বুঝিয়ে দেবে। শান্তিপ্রিয় হিন্দু, শান্তিপ্রিয় মুসলমান এই দাঙ্গাবাজদেরকে চিহ্নিত করবেন, তাদেরকে বুঝিয়ে দেবেন কে হক আর কে বাতিল। ধন্যবাদ।